প্রিয় পেট ওনার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে বিড়ালের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে ইনফরমেশনগুলো আপনারা হয়তো বা ইউটিউবে বা হচ্ছে গুগলে সার্চ করেন কিন্তু হয়তো বা অ্যাকচুয়াল তথ্যগুলো পান না। আমরা আজকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা আমরা আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো বিষয়গুলো হচ্ছে বিড়ালের ভ্যাকসিনেশনে কি গুরুত্ব আছে, কি কি বাংলাদেশে ভ্যাকসিন কি কি নামে পাওয়া যায়, বাংলাদেশে ভ্যাকসিনেশনের শিডিউলগুলো কেমন এবং হচ্ছে ভ্যাকসিন দেওয়ার পর আমাদের কি করণীয়। শুরুতে আসি বিড়ালের ভ্যাকসিনেশনের কি গুরুত্ব রয়েছে। বিড়ালের ভ্যাকসিনেশনের গুরুত্ব অনেক। বিড়ালের ভ্যাকসিন হচ্ছে বিড়ালের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, চিকিৎসা ব্যয় অনেকাংশে কমায়। দেখা যায় যে ভ্যাকসিন দিলে হচ্ছে যে রোগটা হওয়ার কথা না, কিন্তু ভ্যাকসিন যদি না দেই সেক্ষেত্রে সেই রোগটা হয় এবং আমাদের চিকিৎসা ব্যয় অনেক বেশি খরচ হয়। তাছাড়া হচ্ছে ম্যাটার্নাল ইমিউনিটির একটা বিষয় আছে, যেটা হচ্ছে মায়ের কাছ থেকে সন্তানে যায়। আমরা যদি গর্ভবতী অবস্থায়ও ভ্যাকসিন মাকে হচ্ছে দিই, সেটা সন্তানে হচ্ছে লং টাইম একটা ইমিউনিটি থেকে যায়। তারপর হচ্ছে আমরা যদি বিদেশে হচ্ছে বিড়ালকে নিয়ে যেতে চাই, বিড়ালগুলোকে আমরা বিদেশে ভ্রমণ করার অ্যাক্সেস পাবো না। বিভিন্ন জুনোটিক ডিজিজ নিয়ন্ত্রণে হচ্ছে এই ভ্যাকসিনগুলো কাজ করে। তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে রেবিস ভ্যাকসিন, যেটা হচ্ছে বাংলাদেশ জুনোটিক একটা ডিজিজ, যেটা হচ্ছে মানুষ থেকে বিড়ালে বা কুকুরে যেতে পারে এবং কুকুর বিড়াল থেকে মানুষের মাধ্যমে আসতে পারে। সো এই ভ্যাকসিনটা খুবই গুরুত্বপূর্ণ। বিড়ালের জন্য কোন কোন ভ্যাকসিনগুলো জরুরি? বিড়ালের জন্য হচ্ছে মেনলি আমরা বাংলাদেশে দুই ধরনের ভ্যাকসিন দিয়ে থাকি, একটা হচ্ছে রেবিস ভ্যাকসিন এবং একটা হচ্ছে ফ্লু ভ্যাকসিন। রেবিস ভ্যাকসিন বাংলাদেশে যেই রেবিস বা ফ্লু ভ্যাকসিনগুলো পাওয়া যায়, এগুলো হচ্ছে রেবিস ভ্যাকসিন আলাদা পাওয়া যায়, আবার কম্বাইন্ড ফর্মে পাওয়া যায়, এবং হচ্ছে ফ্লু ভ্যাকসিনগুলো হচ্ছে কম্বাইন্ড ফর্মে পাওয়া যায়। ফ্লু ভ্যাকসিন হচ্ছে তিনটি ভাইরাসের সমন্বয়ে গঠিত হয়। একটা হচ্ছে feline panleukopenia virus, feline calicivirus এবং হচ্ছে ফিলাইন হারপিস ভাইরাস। ভ্যাকসিনের সময়সূচি বা ভ্যাকসিনেশনের শিডিউল, আমরা সাধারণত ফ্লু ভ্যাকসিন হচ্ছে 7 থেকে 8 সপ্তাহ বয়সে প্রদান করতে পারি এবং হচ্ছে সেকেন্ড ভ্যাকসিনেশন করতে হয় আমাদের 3 থেকে 4 সপ্তাহ পর, এবং হচ্ছে আমরা বুস্টার করতে পারবো 1 বছর পর পর। আর রেবিস ভ্যাকসিন আমরা সাধারণত 12 সপ্তাহ বয়স বা 3 মাস বয়স থেকে আমরা রেবিস ভ্যাকসিন দিতে পারি। বাংলাদেশে কি কি ভ্যাকসিন অ্যাভেলেবল আছে? বাংলাদেশে সাধারণত রেবিসের জন্য রেবিসকিল, যেটা সবচেয়ে বেশি জনপ্রিয় ভ্যাকসিন। তাছাড়াও হচ্ছে রেবিসিন, বায়োকেনার এবং হচ্ছে নবিব্যাকের রেবিস ভ্যাকসিন পাওয়া যায়। ফ্লু ভ্যাকসিনের কথা বলতে গেলে হচ্ছে বায়োফেল PCH, যেটা হচ্ছে সবসময় অ্যাভেলেবল পাওয়া যায় বাংলাদেশে, এবং হচ্ছে নবিব্যাকের ফ্লু ভ্যাকসিন এবং হচ্ছে স্কয়ার কোম্পানির পিওরভ্যাক্স। বিড়ালের বুস্টার ডোজ দেওয়া জরুরি কিনা? হ্যাঁ, অবশ্যই বুস্টার ডোজ দেওয়া অবশ্যই জরুরি, কারণ ভ্যাকসিনগুলো একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ইমিউনিটি প্রদান করে, সেই সময় গিয়ে তার ইমিউনিটি লেভেল ধীরে ধীরে কমতে থাকে। তখন যদি আমরা আবার রিভ্যাকসিন বা বুস্টার ডোজটা দিয়ে থাকি, সেক্ষেত্রে তার ইমিউনিটি আবার নতুন করে রিকভার হয়ে যায় বা ফুলফিলমেন্ট হয়ে যায়। অনেকেই প্রশ্ন করেন যে ঘরের বিড়ালকে ভ্যাকসিন দিতে হবে কিনা, যে আমার বিড়াল ঘরে থাকতেছে, সে বাইরে যাচ্ছে না, তাকেও কি ভ্যাকসিন দিতে হবে? এরকম অনেক কোয়েশ্চেন আমরা দেখি। হ্যাঁ, অবশ্যই। আমার ভ্যাকসিন দেওয়ার পর আমাদের করণীয় কি? ভ্যাকসিন দেওয়ার পর আমরা বিড়ালকে একটা নির্দিষ্ট বা একটা ঠান্ডা জায়গায় রাখার চেষ্টা করব, তাকে একটু বেশি সময় দেওয়ার চেষ্টা করব। অনেক সময় দেখা যাবে তার যে জ্বর আসতে পারে বা খাওয়া দাওয়া বন্ধ করে দিতে পারে, সেক্ষেত্রে আমরা হচ্ছে বিশেষজ্ঞ ভেটেরিনারিয়ানের পরামর্শ নিব। বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও বিড়াল সম্পর্কে। আরও যদি বিড়ালের ভ্যাকসিনেশন সম্পর্কিত আরও যদি কোনো কোয়েশ্চেন আপনাদের থাকে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের পেজটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।